বাহান্ন বছর সততার সাথে ইমামতি করায় মসজিদের পেশ ইমামকে রাজকীয় সংবর্ধনা দেয়া হল তিন লক্ষ টাকার সম্মানী নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার ইউনিয়নের খানপুর গ্রামের ভূঁয়াগাজে জামি মসজিদের পেশ ইমামকে ন্যায় নিষ্ঠা ও সততার সাথে দীর্ঘ বাহান্ন বছর ইমামতি করায় রাজকীয় সংবর্ধনা দেয়া হয়েছে এছাড়া পেশ ইমাম ও পাঞ্জেগানা ইমামকে সম্মান হিসেবে দেয়া হল তিন লক্ষ টাকা দুপুরে উপজেলার খানপুর গ্রামবাসী সুবন্ধন সমাজ কল্যাণ সংগঠন ও যুব সমাজের উদ্যোগে ও ইমামকে সংবর্ধনা দেওয়া হয় আমাদের মসজিদের ফেস ইমাম মাওলানা তাজুল ইসলাম সাহেব দীর্ঘ বাউন্ন বছর আমাদের এই মসজিদে ইমামতি করে আসছেন আমাদের যুব সমাজের উদ্যোগে আজকে ওনাকে যে সংবর্ধনা দেওয়া হয়েছে এতে আমরা সমাজবাসী এলাকাবাসী অত্যন্ত আনন্দিত উনি আমাদের বাউন্ন বছর আমাদের মসজিদে খ্যাতমত করেছেন আমরা ওনাকে এই সংবর্ধনা অনুষ্ঠান করে ওনাকে সম্মানিত করতে পেরে আমরা খুবই গর্বিত আমরা আমাদের বাপের সমতুল্য ইাম সাহেবকে দীর্ঘ বাউন্ন বছর আমাদের মসজিদে খ্যাতমত করে রেখেছি যে সম্মানটা দিতে পারে আমরা সবাই আসলে জানা গেছে উনিশশো সালে খতিব হজরত মাওলানা তাজুল ইসলাম মসজিদে খতিব হিসেবে নিযুক্ত হন এরপর থেকে সতত নিষ্ঠার সাথে দীর্ঘ বছর ইমামতি করেন তিনি গ্রামের প্রতিটি মানুষের সাথে তার রয়েছে সম্পর্ক বাহান্ন বছরের ইমামতি জীবনে তিনি হাজার হাজার শিক্ষার্থীকে কোরআন শিক্ষা দিয়েছেন তৈরি করেছেন হাজার হাজার আল কোরআনের হাফেজ তাই ইমামের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার বহিপ্রকাশ স্বরূপ ইমামের গলায় ফুলের মালা পরিয়ে সারা গ্রামে মোটর সাইকেল শোডাউন করা হয় তখন সমগ্র গ্রামবাসী ইমামের প্রতি শ্রদ্ধা আর ভালোবাসায় হাত নাড়িয়ে ফুলের শুভেচ্ছায় শিক্ত করেন এই ইমামকে মাওলানা তাজুল ইসলাম আমিষাপাড়া খলিলুর রহমান আলিয়া মাদ্রাসা থেকে সম্মানের সাথে কামিল পাশ করেছেন দীর্ঘ বাহান্ন বছরের ইমামতি পেশায় থাকাকালীন এই ইমাম এলাকায় ব্যাপক সুনাম ও সম্মান করিয়েছেন ফলে এলাকাবাসী তার সতত নিষ্ঠায় মুগ্ধ হয়ে সম্মানী ভাতা হিসেবে এলাকাবাসীর পক্ষ থেকে দুই লক্ষ টাকা পুরস্কৃত করেছেন এই ইমামকে এলাকাবাসীর ভালোবাসার কাছে আবেগ আপ্লুত হয়ে আন্তরিক কৃতজ্ঞতা জানান ইমাম সম্মানিত আমার হৃদয় আমার ভূমা গাজী যা শুদ্ধ সন্তান তরুণ যুবকেরা আমি তোমাদেরকে অত্যন্ত অন্তরের সহ ভালোবাসি ওরা সমাজ সমাজের মুরব্বী থেকে তরুণ যুবক ঘর বাড়িতে অবস্থানরত পর্দার অন্তরালে মা বোনেরা আমাকে অন্তর থেকে সবাই ভালোবাসেন মোহাম্মত করেন আলহামদুলিল্লাহ আমিও সবাইকে অন্তর থেকে সবাইকে ভালোবাসি আলহামদুলিল্লাহ বাউন্ন বছর আমার খেদমতের পর প্রবাসী যুবক স্থানীয় যুবকদের উদ্যোগে আজকে আমাকে যে সংবর্ধনা সম্মান দেওয়া হচ্ছে এতে আমি গোটা সমাজের কাছে কৃতজ্ঞ মসজিদ কমিটির সাবেক সভাপতি হাফেজ আহমেদ চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গাটলা হেদায়তুল ইসলামিয়া মাদ্রাসার মহতামিম মাওলানা মোহাম্মদ ইব্রাহিম বিশেষ অতিথি ছিলেন আল জামিয়াতুল আহলিয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহ তাল্লাহ মাদ্রাসার মহতামিম মৌলানো মহম্মদ আব্দুৰ ৰহমান